আবারও নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। এই মুহূর্তে বিগ ব্রেকিং, সিউড়িতে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠে আসছে। চকলেট কিনতে আসলে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। অভিযোগ এক মুদিখানার দোকান মালিকের বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়া। অভিযুক্তের দাদাকে আটক করেছে পুলিশ। এই গোটা ঘটনা নিয়ে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, আবারও এই রাজ্যে এরম ভয়ঙ্কর একের পর এক ঘটনার পর এবার সিউড়ি থেকে উঠে আসছে এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। এখন পর্যন্ত কি আপডেট জানাও।
দেখো কিশোর, তোমায় দেখাবো, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। দেখো এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে এবং সিউড়ি থানার আইসি তিনি কথা বলছেন বিক্ষোভকারীদের সাথে। তারা বলছেন যে বিকাল পাঁচটার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। অন্যদিকে সিউড়ি থানা পুলিশের পক্ষ থেকে দুদিন সময় চাওয়া হচ্ছে, দুদিনের মধ্যে যদি অভিযুক্তকে গ্রেপ্তার না করতে পারে তাহলে স্থানীয় বাসিন্দারা যে পদক্ষেপ নেবেন তিনি সে বিষয়ে এই মুহূর্তে যেটা আইনি ব্যবস্থা দিক থেকে তিনি কিছু বলতে পারছেন না। কিন্তু স্থানীয় বাসিন্দারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে তারা কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত সময় দিতে পারেন, তারপর কিন্তু তারা তাদের মতো করে বুঝে নেবেন। এখনো পর্যন্ত পথ অবরোধ চলছে, পথ অবরোধ কিন্তু তোলা যায়নি। আমি আমি আরো একটু কথা বলার চেষ্টা করব ও যারা রয়েছেন তাদের সাথে। দিদি দিদি কি বলবেন?
আমি কিছু বলবো না, আমি পারো বলতে পারি না।
দিদি কি বলবেন ঘটনা নিয়ে?
কি বলবো স্যার, কি বলবো, বলার কি আছে? ওকে শুধু ধরবো, ওকে যেন আমাদের হাতে দিক, আমাদের দিকে দিয়ে দিক, আমাদের হাতে দিয়ে দেখ, আমরা বিচার করবো, আমরা আমাদের বিচার বুঝে নেবো। কি করেছে সেটার ফল আমরা দিতে পারবো, ওরা না দিতে পারলে।
অর্থাৎ দেখো ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা, তারা কিন্তু পরিষ্কার বলছেন নাবালিকাকে শারীরিক নির্যাতন এটা তারা বরদাস্ত করবেন না। এবং এই সেই দোকান, ওই আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, দেখো ওই দোকান, ওই দোকানেই কিন্তু গতকাল চকলেট দেওয়ার লোভ দেখিয়ে কিন্তু মেয়েটিকে ঢোকানো হয়েছিল বলে স্থানীয় বাসিন্দারা দাবি করছেন। এবং তারা কিন্তু আজ এই দোকানে ভাঙচুর চালান, দোকানের সামনে ইট পড়ে আছে এবং যে দোকানের সামনে যে ব্যানার লাগানো ছিল সেটিকে রাস্তায় নামিয়ে আগুন ধরিয়ে দেন। ইতিমধ্যেই পুলিশ কিন্তু অভিযুক্তের দাদাকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করে ভাইয়ের সন্ধান পাওয়ার চেষ্টা করছে। এই জায়গায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেই ব্যানারের আগুন।
একেবারে ভাইয়ের সন্ধান পাওয়ার চেষ্টা। মনোরঞ্জন, সঙ্গে থাকো, তুমি একাধিক ব্যক্তির বক্তব্য শুনিয়েছো, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন আরো একবার শুনবো।
চকলেট বা কিছু নিতে এসেছিল। বাচ্চাটা যখন সিঁড়ি থেকে নামছে, ও দোকান থেকে বেরিয়ে বাচ্চাটাকে কি বলছে আমি দেখলাম। বাচ্চাটাকে পিঠে যখন হাত বোলাচ্ছে তখন আমার একটু কেমন লাগলো, বাচ্চাটাকে ঢুকিয়ে নিল দোকানের ভেতর। আর বলতে চাইছিল যে মানে কিছু পয়সা কড়ি নিয়ে তুমি চুপ হয়ে যাও। দোকান থেকে টেনে বার করে ওকে দু থাপ্পড় মেরেছি। মারার পর ও আমাকে সুসাইড করার ভয় দেখাচ্ছিল। পুলিশ ওকে এখনো অ্যারেস্ট করতে পারেনি। পুলিশ যদি ওকে অ্যারেস্ট না করে আর এখানে যদি কেউ ওকে কোনো প্রশাসন বা যে কেউ বাঁচাতে চায়, আমরা কিন্তু এটা মানবো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।